কেমন লাগছে আপনারা বলবেন। জি আচ্ছা, তারপরে ফয়েজ আহমেদ ভাই বলেন, আপনার মন্তব্য পেশ করেন ফয়েজ আহমেদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উস্তাদ জি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমি রুকিয়া কোর্সের মাধ্যমে রুকিয়া কোর্স করার কারণে অনেক উপকৃত হয়েছি এবং হচ্ছে আপনার বিশেষ করে আমি এবং আমার পরিবার উপকৃত হয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনার এই কোর্সের মাধ্যমে আমি বর্তমানে খেদমত করতেছি উম্মতের। তো এতটুকুই ছিল আমার মন্তব্য।
জি জাযাকাল্লাহ খায়ের। আচ্ছা, তারপরে হলো দেলোয়ার হোসেন ভাই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাদজি, আমার বাড়ি লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলায়। আমি আপনার কোর্স করার আগে আমি আরেকটা কোর্স করেছি, কিন্তু গর্বের সাথে বলতে বলতে চাই আপনার কোর্সের সাথে সে কোর্সের কোনো মিল নাই। আমি আপনার কোর্স থেকে একটা জিনিস মানে অনেক উপলব্ধি করেছি যে একটা চোখের হেফাজত। আবার আপনার যে আমলগুলো দিয়ে সকাল সন্ধ্যা যে আমলগুলো দিয়েছেন, এই আমলগুলো আলহামদুলিল্লাহ নিষ্ঠার সাথে পালন করতে আছি। কিন্তু এখন আগের থেকে আমি অনেক ভালো ফিল করতে আছি। আর আমি এখনো কাজ করি নাই, ইনশাআল্লাহ করবো, আল্লাহ যদি চাই আমি পরবর্তীতে করবো। এখন এতটুকু আছে।
জি, তারপরে এইচ এম বরকতুল্লাহ ভাই।
জি আসসালামু আলাইকুম, কেমন আছেন উস্তাদ জি?
আচ্ছা জি আছে আলহামদুলিল্লাহ।
জি আমি আপনার কোর্স করে আলহামদুলিল্লাহ এখনো কাজ শুরু করি নাই, কিন্তু করবো। তবে আমি সবচেয়ে বড় উপকৃত হয়েছি আপনার কোর্স করে যে নফসের যে সাথে যে আমলটা, ঠিক আছে, নফসের হেফাজত, এটা দিয়ে আমি অনেক উপকার হয়েছি। আগে যে চোখের যে গুনাহ হতো, ঠিক আছে, আগে থেকে সেফ থাকতাম, তবে মাঝে মাঝে গুনাহ হয়ে যেত, চোখের হেফাজত করতে পারতাম না। কিন্তু এখন বর্তমানে ওই দিকে মানে চোখটা ঘুরলেই আমি নিজেকে মানে অপরাধী মনে করি যে আমার গুনাহ হয়ে গেছে, সাথে সাথে ইস্তেগফার করে নিই। এদিকে আমি অনেক দিক দিয়ে আমাদের দিক দিয়ে আমাকে ধাবিত হয়েছি, অতএব আমি নিজেকে ধন্য মনে করি।
আচ্ছা, তারপরে এইচ কে আরিফুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ জিয়াদ ভাই একটু দশ মিনিট অপেক্ষা করেন একটু খালি। জি এইচ কে আরিফুল ইসলাম ভাই। আচ্ছা জি।
ওস্তাদজি তারা সফরে আছে, এর জন্য মেসেজ করছে, সফরে আছে,
ও আচ্ছা আচ্ছা
প্রতিষ্ঠান থেকে সফরে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আর কি।
আচ্ছা ঠিক আছে। জি এইচ এম আলাউদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম জি।
আমার বাড়ি নোয়াখালী। আলহামদুলিল্লাহ, আমি আপনার এই কোর্স থেকে অনেক উপকৃত হয়েছি। আমি নতুন কোনো কাজ করতেছি না, তবে আমার নিজের ব্যক্তিগতভাবে অনেক গুনাহ থেকে হেফাজত হয়েছি, এটা আল্লাহর কাছে লাখ লাখ করে শুকরিয়া। আর সামনে ইনশাআল্লাহ কাজ করার খেয়াল আছে রমজানের পরে আর কি।
জি, জাযাকাল্লাহ খায়ের। জি, এইচ এম আমান ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম জি।
উস্তাদজি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আমি চট্টগ্রাম, আমার বাড়ি হলো বাঁশখালীতে। এখন আমি মসজিদে হেদমতে আছি বোয়ালখালীতে। আমি আগে আগে টুকটাক কাজ করতাম, এখন আলহামদুলিল্লাহ রোকেয়া সম্পর্কে ভালো আইডিয়া হয়েছে। আপনার আপনার কাছে পোস্ট করে আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছি। এখন সামনেও রোকেয়া নিয়ে কাজ করার আশা আছে।
জি, জাযাকাল্লাহ খায়ের। জি, কে এম মঈন উদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম জি।
উস্তাদ, আপনার কোর্স করে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর আমি এখন নতুন কাজ আরম্ভ করি না, ইনশাল্লাহ রমজানের পরে কাজ আরম্ভ করব। উস্তাদ জি, যে আমি এখানে যে তাবিজ ছাড়া অনেকে এগুলা বিশ্বাস করে না, এগুলারে আমি অনেক মানছি, তারপরে এগুলা তারা বিশ্বাস করতে রাজি হয় না।
জি।
তারা বুঝে তাবিজের উপরেই এই অনেক কিছু।
আচ্ছা, এগুলো বিষয়ে আমরা পরে আলোচনা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, কারি মোহাম্মদ রবিউল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাদ ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ। আমাদের বাড়ি হলো পটুয়াখালী, আহ, কলাপাড়াতে। আমি এই পায়রাবন্দর। তাই আপনার আমি তো আর কোনো সময় এগুলো করি নাই আর কি। এই নুর আলমের, হাফেজ নুর আলমের মাধ্যমে আর কি সে বলছে যে কষ্ট আপনার করেন, এই জন্য এই কষ্টটা করলাম। ইনশাল্লাহ এই কষ্টটা করে আমার খুব ভালোই লাগলো। এই আমলগুলো দ্বারা আমার অনেক উপকার হইতেছে। বাকি আমি চিকিৎসাও করবো, সামনের দিকে আসে ইনশাল্লাহ।
জি, মাসুম বিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি উস্তাদ জি সহ সকলে ভালো আছেন।
জি
আহ, আমি এখানে আমার মন্তব্য হলো, সবচেয়ে ভালো লাগার বিষয়টা আমার কাছে এটা যে কোরআন সুন্নাহর আলোকেই আলোচনাগুলো হয়েছে এবং কোরআন সুন্নাহর প্রতি বিশেষ করে দাবিত করা হয়েছে, বিশেষ করে আমলগুলো দেওয়া, এগুলো আমরা চললে আশা করি আমরা সবাই ফায়দা পাবো। এটা আমার কাছে ভালো লাগার বিষয়। আপনি তো ভালো লাগার মন্তব্যটা জানতে চেয়েছেন। বাকি আমি কাজ করছি না, আমার বাড়ি হলো বানারীপাড়া উপজেলা। আহ কাজ করছি না। শুরুতেই বলছিলাম নিজের নিজের এবং পরিবারের হেফাজত আল্লাহর পক্ষ থেকে আসলে সেটা জানার জন্য আর কি। এই ছিল আমার মন্তব্য। সবার জন্য দোয়া রইলো এবং আমার জন্য দোয়া চাই উস্তাদের কাছে।
জি, আবির আহম আবি এমডি আবির মাহমুদ।
আসসালামু আলাইকুম ওস্তাদজি, কেমন আছেন?
আচ্ছা, জি আছি আলহামদুলিল্লাহ।
আমি হাফিজ মোহাম্মদ নুরে আলম। আজকে আমার আইডিতে একটু সমস্যা হয়েছে, এর লেগে অন্য জিমেল দিয়ে ঢুকছি।
জি
আমার বাসা হয়েছে কলাপাড়া থানা। আলহামদুলিল্লাহ, এই কোর্সটা করে আমি অনেক উপকৃত হয়েছি। আমাদের বাড়িতে সমস্যা কাজ হয় নাই, অনেক টাকা খরচ। আলহামদুলিল্লাহ, আপনার কোর্স করার মাধ্যমে কিছুটা আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ করছি, আলহামদুলিল্লাহ সফলতা পাইছি এবং আমি কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, এই আপনার কোর্স শেষ হওয়ার মাধ্যমে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ জন রোগী ইনশাল্লাহ সুস্থ হয়েছে। আমার জন্য দোয়া করবেন।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। জি এমডি এমডি আমির হামজা ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার বাড়ি কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ থানা। আমি আপনার কোর্সটা করে অনেক উপকার পাইছি, ফায়দা পাইছি, বিশেষ করে অনেক কিছু জানতে পারছি। আর অনেক আমল ত্রুটি ছিল, আমলগুলা করতে পারছি। এখন বর্তমানে আমি কোনো চিকিৎসা করি না, ইনশাল্লাহ অতি শীঘ্রই আমি চিকিৎসা নামবো ইনশাল্লাহ।
আল্লাহ কবুল করুক। জি কামরুল এমডি কামরুল হাসান ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি নোয়াখালী সোনাপুর সদর থেকে বলতেছি। আসলে হুজুরের একটা যে ভালো লাগছে যে যে কোরআন এবং সুন্নাহর আলোকে সবকিছু করতেছেন এই কারণে। আর আসলে আমি ওই এগুলো নিয়ে কাজ করতেছি, আমি শিখছি শুধুমাত্র আমার ফ্যামিলির ফ্যামিলির নিরাপত্তার জন্যই হুজুর,
জি জি
এটাই হুজুর আমার মন্তব্য।
জি এমডি রফিকুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
যে আমি নরসিংদী থেকে বলছিলাম, নরসিংদী বাবুরহাট থেকে।
জি
আমি যখন জয়েন করি তার আগে আপনার তো তৃতীয় বর্ষের একজন ছিল ডাক্তার আরিফ ভাই, তার সাথে পরামর্শ করে সে আমাকে বললো যে কোরআন সুন্নাহ ভিত্তিক যদি আপনি শিখেন আপনার জন্য অনেক ফায়দা হবে, যেহেতু আপনি আলেম মানুষ, এইগুলো তো আপনার জন্য দরকার। তো আমরা তো সারা জীবন কোরআন পড়ি, কোরআনের আয়াতের যে এত ক্ষমতা শুধু জানতাম, কিন্তু এই কোর্স করার পরে আসলে ক্ষমতাগুলি সম্পর্কে কিছু দেখছি, কিছু শুনতেছি, এটা অনেক বড় বিষয়। আর সবচেয়ে বড় বিষয় হলো আমি মনে মনে একটা আশা ছিল যে আমি কোনো সময় জিন বিষয় নিয়ে কোনো সময় কাজ করব না, কিন্তু এখন দেখলাম যে সমস্ত রোগী, অনেক রোগী আমাদের এলাকায় যদি কাজ না করি তাই এরা সকলেই হয়তো অন্যদিকে ধাবিত হবে, তাবিজ কবরের দিকে বা কুফুর দিকে তারা চলে যাওয়ার আশঙ্কা আছে। সেই হিসেবে নিয়োগ করছি, দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেটা শিখছি এটা মানুষকে যেন তাদের উপকৃত করতে পারি, এই জন্য দোয়া চাই আপনাদের কাছে ইনশাআল্লাহ।
আল্লাহ সহজ করুক। জি এমডি মুসলিম উদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আমি আপনার কোর্স করে অনেক উপকৃত হয়েছি। আমি নিজেও রোগী ছিলাম, আমি আলহামদুলিল্লাহ আমি নিজে নিজে রুকিয়া করে অনেক ফায়দা পেয়েছি।
মাশাআল্লাহ।
আর আমার ছাতক থানা, জেলা সুনামগঞ্জ, বিভাগ সিলেট। আগামী দিকে আমি এখন পড়তেছি, এজন্য কোনো কিছু খুলতেছি না। ইনশাআল্লাহ আগামী দিকে প্রয়াস করার পরে আসা আমি সেন্টার করব। আপনার কোর্স করে আমি অনেক উপকৃত হয়েছি আলহামদুলিল্লাহ।
জি, আল্লাহ কবুল করুন। মোস্তফা আল হাসান ভাই, মোস্তফা আল হাসান ভাই, মোস্তফা আল হাসান ভাই লাইন নাই? আচ্ছা, নুরুল ইসলাম ভাই, নুরুল ইসলাম ভাই, নুরুল ইসলাম ভাই।
রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি
ওস্তাদ জি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ওস্তাদ জি, আমি হলো আহ, ফরিদপুর থেকে বলছি, মোহাম্মদ নুরুল ইসলাম। এই আসলে এই এর আগে দুইটা কোর্স করছি, তো আহ, ওর থেকে আমি আপনার কোর্স করে আমার বেশি ফায়দা পাইছি এবং সবচেয়ে ভালো লাগার বিষয়টা হলো যে কোরআন হাদিস, কোরআন সুন্নাহ অনুযায়ী আমি কিছু জানতে পারছি, শিখতে পারছি, এটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগার বিষয়টা।
আপনার ফরিদপুরে কিন্তু আমি অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছি, এই আমাদের ওখানে সেন্টার হবে আজকেই।
জি ইনশাল্লাহ, জি জি
ফরিদপুরে দুইজন জয়েন হয়েছিল আমার প্রশ্ন উত্তর ক্লাসে, একজন রোহানি চিকিৎসা করে, তাই আমি বললাম যে ইনশাল্লাহ ফরিদপুরে অলরেডি আমাদের রুকিয়া সেন্টার হিজাব সেন্টার চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। আহ, আমি মেহনত করতেছি কাজ করে।
জি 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 অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট। জি ইনশাল্লাহ।
জি, আল্লাহ সহজ করে। জি, অলিউল্লাহ, অলিউল্লাহ নাসিব ভাই,
জি।
আলাইকুম রহমতুল্লাহ।
অলিউল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। জি
একদম অজ্ঞ ছিলাম, তারপর ওই আপনার চতুর্থ বেসের মনির হুজুর, মুফতি মনির সাহেব, উনি বলছে তুমি কোর্স করো ভালোভাবে। তারপরে হুজুর আমি কোর্স করলাম। হুজুর নিজের আমল আখলাক এবং এই রুকিয়া সম্পর্কে যে একটা আল্লাহ পাকের যে এত মুজিজা কোরআনের, এগুলা চিকিৎসাগুলো খুব পাওয়া যায়। এগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছে যে আসলে এগুলা তো অনেক অনেক কাজ করে কোরআনের আয়াত এগুলা, রোগী সহ সবকিছু। তো নিজের আমল আখলাক আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। তো আমি এখনো কোনো চিকিৎসা করি নাই, তবে হুজুর বলছে একটা সেন্টার দিবে, তবে আমি হুজুর সাথে কাজ করবো ইনশাআল্লাহ।
জি, আল্লাহ সহজ করুক। জি ডাক্তার সাহেব আপনি কিছু বলবেন? ডাক্তার খলিলুর রহমান ইব্রাহিম খলিল সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি
আমার বাড়ি নোয়াখালী জেলা, থাকি ফেনী দাগনভূঞাতে। আমি দীর্ঘ দুই যুগ ধরে চিকিৎসার সাথে জড়িত আছি। তাবিজ কবজ ছাড়া কোরআন আয়াত দিয়ে দিয়ে সঠিক চিকিৎসা হয়। আল্লাহ রহমতে সঠিক খালেস নিয়ত করলে সেটা একমাত্র আমি রাকি সাদ্দাম ওস্তাদির কাছ থেকে জানতে পারলাম। আগেও জানতাম, বর্তমানে ওনার থেকে জানার পরে নিজের প্রতি আগের চেয়ে অনেক অনেক বিশ্বাস ইনশাল্লাহ বেড়ে গেছে। আমি ওনার দীর্ঘ নেক হায়াত কামনা করি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে যেন সঠিকভাবে কোরআন হাদিস অনুযায়ী সঠিক রুকিয়া যেমন চিকিৎসা করতে পারি সেই তৌফিক দান করে, আমিন।
জি জাযাকাল্লাহ। সাইফুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লালমনিরহাট জেলা হাতীবান্ধা থানা থানা আমার বাড়ি। আমি মোহাম্মদপুরে এক মাদ্রাসায় খেদমতরত অবস্থায় আছি। তো আলহামদুলিল্লাহ এখানে কোর্স করার পর আমি অনেক উপকৃত হয়েছি, বিশেষ করে আমার অনেক উপকার হয়েছে, যা আমলের বিষয়, ইমানের বিষয়ে অনেক উপকার হয়েছে আর কি, অনেক ফায়দা হয়েছে। তো এই এই কোর্স চলা অবস্থায় যে মাদ্রাসার যিনি মোহতামিম সাহেব আছে, ওনাকে আর কি ওনার সমস্যা আছে, তা আমি রুকাইয়া করছিলাম, তা দেখছি মানে সরাসরি দেখছি আল্লাহ তাআলার কোরআনের মুজিজা, মানে চোখে দেখছি আর কি, মানে দেখা মাত্রই ইমান বাড়ে। তো সবকিছু মিলে অনেক ভালো। তো আলহামদুলিল্লাহ সবকিছু
ও তাহলে মাদ্রাসার মোহতায় মোহতামিমের চিকিৎসা করলেন আপনি?
যে সবকিছু মিলে আর কি। হুজুর বলছিল আর কি, হুজুর আগেও চিকিৎসা নিছে, তো কোনো ফায়দা হয়নি। তো আমি প্রায় দেড় ঘন্টা যাবত আর কি করছিলাম, মানে বমি করার মতো অবস্থা, তো বমি করে নাই, পরে আর কি আহ, গোসল দিছি, আবার আহ, ইয়া তেল পড়া দিছি, পানি পড়া দিছি। আহ, এখন নাকি সুস্থ আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ সুস্থ আছে, আগের থেকে অনেকটা সুস্থ আছে।
বমি করতে পারলে আরো সুস্থ হয়ে যেত।
খাস করে দোয়া চাই।
সিয়াম আল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ সহজ করে। জি সাজিদুর রহমান ভাই, সাজিদুর রহমান ভাই, সাজিদুর রহমান ভাই। আচ্ছা নেটের সমস্যা মনে হয়। তাজুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম উস্তাদ, খাওয়ানো ভালো আছেন সবাই?
আচ্ছা জি আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি তো এমনি খাস টাস করি না, তো ইমাম হিসাবে যেটা করা লাগে এটা করি আর কি। আমার বাড়ি হইলো আপনার হবিগঞ্জ জেলা চুনারুঘাট থানা শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ অন্ত সন্নিকটে বাড়ি। আছি বর্তমানে সিলেট বিশ্বনাথ থানার অধীনে এক মসজিদ, জামে মসজিদ ইমাম খতিবের দায়িত্বে। তো আলহামদুলিল্লাহ আমি আমার পূর্ণ একিন আছে একটা সেন্টার খোলার। আপনার সবগুলো ভিডিও অডিও পেপারে কিতা হয় তারে কি ফাইল যে হয়
পিডিএফ।
পিডিএফ পিডিএফ সবগুলা তুলা হইরা ইনশাল্লাহ মজবুত ভাবে একটা কাজকর্ম কাজ করার ইচ্ছা আছে, সেন্টার খোলার ইচ্ছা আছে।
পিডিএফ পিডিএফ।
আর অবশ্যই এর আগে আপনারা জানাইমো, আপনার পরামর্শ নেবো। আর সবচেয়ে বড় কথা হইলো, মানে আমি দেখছি আপনার যে আমলগুলা, এই আমলগুলা একজন মানুষের যদি কাজ করে না করে, কিন্তু কমপক্ষে আল্লাহর সাথে সম্পর্ক হওয়ার সবচেয়ে বড় মাধ্যমটা হইব সহি তরিকা, এটা সবচেয়ে বড় জিনিস।
আল্লাহ কবুল করুক। জি জাযাকাল্লাহ, অসুবিধা নাই। আপনি তিনশো টাকা জয়েন হয়েছেন না, আপনার সেন্টার খোলা ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব এবং রমজান আপনাদের রমজানের আগের দিন আপনাদের একটা ক্লাস করবো ইনশাআল্লাহ। ওই ক্লাসে যে আমল দিব ওই আমলগুলো করেন এবং একদম সোজাভাবে আপনি কিভাবে রুকিয়া সেন্টার চালাবেন এটাও আমরা ইনশাআল্লাহ শিখিয়ে দিব, কোনো টেনশনের কারণ নাই। আল্লাহ কবুল। জি উমর আলী ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি।
আমি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থানা আমার বাড়ি। তো স্যার যে আপনার আমি আসলে রুকিয়া সম্বন্ধে কোনো কিছু জানতাম না। তো আমার কলিগ মাওলানা ইমরান সাহেব, উনি আপনার সাথে আমার আপনার চতুর্থ ব্যাচের ছাত্র, ওনার পরামর্শ আমি রুকিয়া আপনার বেসের পঞ্চম বেসে জয়েন করছিলাম। তো আলহামদুলিল্লাহ জয়েন করার পর থেকে আলহামদুলিল্লাহ আমার আমার নিজে আমি একসময় গর্ব করে বলতাম যে আমার সাথে কোনো আমার কোনো সমস্যা নেই, আমার শরীরে কোনো সমস্যা নেই। কিন্তু কোর্স করার পরে আমি পিডিএফ গুলো পড়ার পরে হাসাদ আয়াত গুলো পড়ার পরে আমি বুঝতে পারতেছি যে আমার নিজের কাছে সমস্যা, আমার নিজের শরীরে সমস্যা। সবচেয়ে বড় কথা হচ্ছে এই জিনিসটা উস্তাদ যে যে আমলের যে বিষয়টা, এই বিষয়টা আমার নিজের ক্ষেত্রে আমি মনে করি খুব পরিবর্তন হয়েছে আমার। আগে এক সময় আমার এমন সময় গেছে যে নামাজে কাজা হয়ে যেত বা নামাজে ছাইড়াও দিতাম, এতটা কষ্ট লাগতো না। এখন একটা মানে এক ওয়াক্ত নামাজ যদি আমি সময়ের ভিতরে আদায় না করতে পারি, আমার যে পরিমাণ কষ্ট লাগে, মানে যেমন ধরুন অনেক সময় দেখা যায় আজানের পনেরো মিনিট পরে জামাত শুরু হয়, এই পনেরো মিনিটের ভিতরে আমি যদি জামাত নামাজটা না পড়তে পারি তাহলে আমার কষ্ট হয়। ওয়াক্তের ভিতরে পড়ি, এই পনেরো মিনিটের ভিতরে না পড়তে পারলে আমার কষ্ট হয়। তাই মাঝে মাঝে চিন্তা হয় যে আগে যে সময়টা গেছে আর এই সময়টা রুকিয়া ঢুকার পর থেকে অনেক পরিবর্তন আলহামদুলিল্লাহ। এই বিষয়ে আমি আসলে বলার মতো কিছু নাই যে আমার নিজের পরিবর্তন আমি নিজে বুঝতে পারতেছি যে আমার নিজের অনেক পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। রুকিয়া ঢুকার পর থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক কুদরত দেখতে পারছি, অনেক রুগীদের মাধ্যমে অনেক ইয়ের মাধ্যমে আল্লাহ কুদরত দেখতে পারছি, আল্লাহ কোরআনের পাওয়ার আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখাইছেন। শুকরিয়া।
আল্লাহ কবুল করুক। আচ্ছা, আমাদের চতুর্থ ব্যাচের কেউ জয়েন থাকলে ওই যে জাহিদ ভাই, আমাদের জাহিদ ভাইকে মেসেজ করেন তো জয়েন হওয়ার জন্য, বা কল দেন তো। জাহিদ ভাই
দেখে আমি মেসেজ করতেছি।
কল দিয়ে বলেন তো জয়েন হইতে, যে জয়েন হইতে বললো। আচ্ছা, তারপরে হলো উপহার টিভি।
তো আমি আমি একটা মিনিটের জন্য বাইরে যাই ভাই, এটা কল দিই।
হ্যাঁ দেন দেন। হ্যাঁ উপহার টিভি। ও সামান্য শাকের সব মনে হয় এটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি।
আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘ ষোলো বছর যাবৎ আহ চিকিৎসা করি রুকিয়ার মাধ্যমে। প্রথমে কিছু তাবিজ তোমার মাধ্যমে কাজ করতাম, পরে নিজে থেকে নিজে রুকিয়ার মাধ্যমে কাজ শুরু করছি। তো কোর্সে ভর্তি হওয়ার উদ্দেশ্য হলো এটাই, আমি মনে করি একটি ফুল দিয়ে কখনো মৌচাক তৈরি হয় না, মৌচাক তৈরি করতে হলে অনেকগুলো ফুলের মধু লাগে। তাই যেখানে কোর্স হয় আমি সেখানে ভর্তি হয়ে যাই। আলহামদুলিল্লাহ এখানেও ভর্তি হয়েছি, ভর্তি হয়ে অনেক কিছু সংগ্রহ করেছি। তো সবচেয়ে বেশি ভালো লাগছে এটা একজন নিরহংকার ওস্তাদ পেয়েছি। আল্লাহ পাক ওস্তাদকে নেক হায়াত দান করুক।
আমিন। জি, তারপরে হলো শেখ আজিজল ভাই।
আসসালামু আলাইকুম উস্তাদ, ভালো আছেন?
আচ্ছা, জি আছে আলহামদুলিল্লাহ।
জি, আমি এই কোর্স করে আগে অসুস্থ ছিলাম, অনেক কিছু জানতে পারছি। আর তাছাড়া আপনার রুকিয়া সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। আমি টুকটাক অন্য ধর্মের নিয়ে নাড়াচাড়া করতাম, কিন্তু এই কোর্স করার পরে সম্পূর্ণই রোগের উপর নির্ভরশীল। আর আহ, উস্তাদের যে আমলগুলো দিয়েছে, এই আমলের পরিপ্রেক্ষিতে আমাদের জান্নাত জাহান্নামের সম্পর্ক একটা, যাই হোক, ইয়া জান্নাতের দিকে অগ্রসর হতে পারবো। আর সর্ব আহ, সর্বোপরি হচ্ছে এই কোর্স যারা করবেন তারা সবাই পরিপূর্ণ রূপে রাখি হতে পারবেন।
জি, জাযাকাল্লাহ। জি
জাযাকাল্লাহ।
জি হাফেজ ইয়া হাফেজ মানে নুরুল হুদা আশরাফি ভাই, নুরুল হুদা আশরাফি ভাই না, হ্যাঁ আশরাফি তো মানে। জি, নুরুল হুদা আশরাফি ভাই। জি জি নুরুল হুদা আশরাফি ভাই, আপনার মন্তব্য পেশ করেন। আপনার কথা শোনা যাচ্ছে না নুরুল হুদা আশরাফি ভাই। নুরুল হুদা আশরাফি ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না। মুফতি উলুল্লাহ সাহেব, মুফতি উলুল্লাহ সাহেব, সাজিদুর রহমান ভাই, যারা মন্তব্য পেশ করেন করেন, সাজিদুর রহমান ভাই, মুস্তফা আল হাসান ভাই।
সালাম।
আচ্ছা জি।
আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন যাবৎ আর কি রুকিয়া বিষয় নিয়ে আর কি অনলাইনে অনেক ঘাটাঘাটি করলাম। উম, ঘাটাঘাটি করার পরে তারপরে আর কি রুকিয়া কিছু কিছু অনেক কিছু জানতে পারলাম। তখন আমি চিন্তা করলাম যে যার মাধ্যমে হোক আমার এই কোর্সটা শেখা দরকার। তারপরে এই বিষয়ে আমার আলিয়া অনেক উৎসাহিত করছে। তারপরে আমি বিভিন্ন অনলাইন সাইটগুলোতে এই রুকিয়া বিষয়ে অনেক তল্লাশি করলাম, বিভিন্ন মুদাব্বিদের কাছে রুকিয়া কোর্সের ব্যাপারে কথা বললাম। তো মোটামুটি অনেকগুলো ফ্রি ফ্রি ক্লাসের ভিতরে জয়েন হয়েছি অনেক মুদাব্বিরের কাছে। তো কারো মত আমার কাছে ভালো লাগে নাই।
আচ্ছা, মুস্তফা হাসান ভাই ওখানে বুঝি নেটের
তারপর থেকে আমি এই কোর্সে ভর্তি হয়ে যাই। তো ভর্তি হওয়ার পরে আলহামদুলিল্লাহ আহ, অনেক কিছু শিখছি আলহামদুলিল্লাহ আপনার মাধ্যমে। আল্লাহ তাআলা আপনার উত্তম যা যা খায়ের দান করবে ইনশাআল্লাহ। তারপর আপনার কোর্স শেখার পরে পাওয়ার দেখলাম, এটা দেখার পরে আলহামদুলিল্লাহ ইমান দিন দিন বৃদ্ধি হইতেছে আলহামদুলিল্লাহ। আপনাকে উত্তম জাযা খায়ের দান করুক।
জি, আল্লাহ কবুল করুক। ইয়া উমর আলী ভাই জয়েন হতে বললেন এই জাহিদ ভাইকে,
স্যার যে জাহিদ ভাই ফোন রিসিভ করতেছে না, তো ওনাকে অনলাইন ওনার অফ, উনি ডাটা বন্ধ করে রাখছেন। ওনাকে আমি মোবাইলে ফোন দিতেছি, রিং হচ্ছে কিন্তু ফোন রিসিভ করতেছেন না।
ওনাকে আমি বললাম জয়েন হইতে যে আপনাকে দিয়ে ক্লাস করাবো আজকে। আচ্ছা, যারা মন্তব্য পেশ করে করেন, সাজিদুর ভাই, মফসুরুল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, জয়েন হয়েছেন জাহিদ ভাই? হ্যাঁ।
জি।
আচ্ছা, অল্প সাজিদুর ভাই আর অলিউল্লাহ ভাই কি বলবেন কিছু? আচ্ছা, ওনার বুঝি শরম পাচ্ছে, থাক, শরম পেলে থাক। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি কয়জনের মন্তব্য পাইলাম? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ জনেরটা পাইছি, পঁচিশ জনেরটা পাইছি, যাক আলহামদুলিল্লাহ। পঞ্চাশ একান্ন পঁচিশ। হ্যাঁ, নুরুল নুরুল হুদা আসিফ ভাই মানে বলতে যাচ্ছেন, কিন্তু আপনার নেটের সমস্যা মনে হয়, কথা শোনা যায় না।
হুম, আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। নেটের সমস্যা, আপনার কথা শোনা যায় না। তো ঠিক আছে, জাযাকাল্লাহ খায়ের। আমাদের প্রায় পঞ্চাশ জন ছাত্র ছিল মাশাআল্লাহ। পঞ্চাশ, পঞ্চাশ না কতজন দেখি, আহ একান্ন জন, পঞ্চাশ জন, পঞ্চাশ জনের ভিতরে আলহামদুলিল্লাহ মোটামুটি পঁচিশ জনের মতন মন্তব্য পেশ করেছে। আল্লাহ তাআলা এর উত্তম জাযা খায়ের দান করুক এবং প্রত্যেকজনকে আল্লাহ তাআলা যোগ্য রাখি হিসেবে কবুল করুক, দোয়া করি। হ্যাঁ, প্রত্যেককে যেন ইখলাসওয়ালা, মুখলেসওয়ালা, তাকওয়াওয়ালা রাখি হিসেবে কবুল করে, এটা আল্লাহর কাছে দোয়া করি। আর যারা রুকিয়া নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ আজিজ, এতটুকু বলতে পারি যে রুকিয়া নিয়ে কাজ করলে আজ হোক কাল হোক ইনশাআল্লাহ দেখবেন একটু স্ট্রাগল প্রথম দিয়ে করতে হবে, কষ্ট করতে হবে, মেহনত করতে হবে, কিন্তু একটা পর্যায়ে দেখবেন আল্লাহ সফলতা দিয়ে দেবে ইনশাআল্লাহ। টেনশনের কোনো কারণ নেই। তো পঞ্চাশ জন ছাত্রের ভিতরে পঁচিশ জনের মন্তব্য পেয়েছি, পঁচিশ জনের পাই নাই। আল্লাহ পঁচিশ জনকেও কবুল করুক, দোয়া করি। আল্লাহ তাদেরকেও রাখি হিসেবে কবুল করুক, তাদেরকে তাবিজ থেকে, মোয়াক্কেল থেকে, জিন থেকে হেফাজত করুক, দোয়া করি। হ্যাঁ, আসলে আমাদের একান্ন জন ছাত্রের ভিতরে কিছু ছাত্র ধরেন যে মানতে পারতেছে না রুকিয়াকে, আমি বুঝি তো। <laughs> ওরা রুকিয়া দিয়ে কাজ করতে মানতে না, ওরা তাবিজ তুবিজ মোয়াক্কেল এগুলা দিয়ে কাজ করতে বেশি ভালোবাসে। তো এই ভাইদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা ভাই ইমানকে নষ্ট করেন না, সুন্নাহর দিকে ধাবিত হন। এই যে আলহামদুলিল্লাহ হিজামা চিকিৎসা অনেকে শুরু করে দিছে মাশাআল্লাহ, দুইটা সুন্নাহ একসাথে চলতেছে, রুকিয়া হিজামা। হ্যাঁ, দেখবেন আল্লাহ তাআলা কি ফলাফল দেওয়া চিরে ইনশাআল্লাহ, দেখেন। আচ্ছা।